আবেগে দেশ চলবো? কথা কনা। এই ফুলামান তোরা যে রাজপথে অনেক কথা কস, তোরা কথা দেশ চলবো? পোলাপান তো পোলাপান নয়। আর বাপটা যদি অশিক্ষিত হয়, বাপ বাপ হই। মুরব্বী মুরব্বী বুঝ লাগবে, জ্ঞান লাগবে, ম্যাচুরেট। আবেগে ঘরও চলে না, আবেগে দেশও চলে না। বুঝাতে পারতেছি আমি? এজন্য আবেগ দেয়া কথা কয় না। এটা প্রেমের, এটা প্রেমের দেশ। এটা কি দেশ? এটা বাংলাদেশ থেকে আরো দামি, এটা বিশ্বর দেশ থেকে দামি। এই মাঠটা প্রেমের দেশ। এই প্রেমের দেশ চালাইতে গেলে প্রেম দিয়ে চালাইতে হবে। কি দিয়ে চালাইতে হবে? তা প্রেম কি লক্ষ্মীপুরে কেজি ধরে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় তোর মোবাইলে, হ্যাঁ পাওয়া যায় মেসেঞ্জারে, পাওয়া যায় হোয়াটসঅ্যাপে, বাইবা, ইনস্টাগ্রাম, টিকটক। হ্যাঁ, তোমরা যা পাইছে ফিল্টার দিয়ে চেহারা পরিষ্কার করো। এই ফিল্টারটা দিলে মনে করছে কি নায়ক মতো লাগে রে। আ আল্লাহ যেটা মানে সেটা আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক না? আল্লাহ কয় ফি আইয়ি সূরাতি মাশা রাক্কাবাক, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না কেন? হ্যাঁ, খুব মনোযোগ। সময় কিন্তু দৌড়াই যেতেছে গা। স্টেজে উঠছি কিন্তু বারো মিনিট হয়ে গেছে নাকি? ও এগারোটা চল্লিশ বাজে, এগারোটা আইসি, এগারোটা চল্লিশ বাজে। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন। তোরা তো মনে করো যে যারা ও হুজুর আছে বলে যে তাহির কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। বয়া দহস না বাবা, তাহির কি জানে? অত সহজ জিনিস না, তাহিরি সহজ জিনিস না। দেখছো না আগে যেমন এখন তেমন। কারণ আমি মুখে এক কথা অন্তর আরেকটা রাখি না। বহুত লোক মুনাফিকি করে, এই মুনাফিকের মধ্যে আমি নাই। কথা বলেন ঠিক না বেঠে? এ সিআর ভাইয়া, এ সিআর এর কারণে কিন্তু বিশ্বের ক্ষমতাসীন মুসলিম রাষ্ট্রনায়ক গুলো ফিলিস্তিনদের কিছু কয় না। সিয়ারটার লোভে, ক্ষমতার লোভে ইসরায়েলের পক্ষে দালালি করে, ফিলিস্তিনের পক্ষে কথা কয় না। কথা বলেন ঠিক কিনা বলে? এ আমার পোলা পান্ডি কই? এই রেডি আছো কিনা বলো? এই রেডি আছো কিনা বলো? পরিষ্কার কথা, মরলে মরবো। কি আর কইস না বাবার, কইস না বাবা, আর কইস না। যে কাম করছিস যে বাইরে হলে আল্লাহ জানে, মাথা নষ্ট। এই ইউটিউবাররা আস্তে সব পাগলের খেলাতে পড়ছি আজকে। আমিও এক পাগল হই, আমিও এক পাগল হই। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না।